আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার অনেক অডিয়েন্স আছে, মানে আপুরা বিশেষ করে আমার অনেক আপু অডিয়েন্স আছে যারা প্রায় সময় আমাকে কমেন্ট করে বা আমাকে সরাসরি মেসেজ করে প্রশ্ন করে যে ভাইয়া মেয়েদের জন্য বেস্ট কান্ট্রি কোনটা মেয়েদের জন্য। সো আজকে আমি বেস্ট বলবো না, বাট আমি কিছু অপশন দিব এই ভিডিওটাতে, বিশেষ করে মেয়েদের জন্য, ছেলেদের জন্য প্রযোজ্য অপশনগুলো অবশ্যই প্রযোজ্য যদি আপনারা এই কাজগুলো জানেন। কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী বিশেষ করে মেয়েদের জন্য, আপুদের জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি প্রযোজ্য। যাই হোক, দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। ইউরোপ এমন একটা জায়গা যে জায়গাটা যাওয়ার স্বপ্ন কম বেশ সবারই থাকে। আর এই দেশে যাওয়াটা এত সহজ না। বাংলাদেশ থেকে ইউরোপ যেতে হলে মানুষ লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, মানে যে যেরকম ভাবে পারে মানুষের কাছ থেকে নিচ্ছে। আর আপুরা এই জায়গাটায় যেতে আপনার অবশ্যই ভয় পায়, কারণ একটাই যে ওই যে ইউরোপে যারা দালালরা মনে করেন যে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে নিচ্ছে, নেওয়ার যে ওয়েটা, যে রাস্তাটা আপনার, এই জিনিসগুলোর কারণে মেয়েরা যেতে পারে না। তো আজকে আমি চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্য যে আপনারা যদি কিছু কাজ শিখতে পারেন, এই কাজগুলোর মাধ্যমে আপনারা ইউরোপে ইজিতে যেতে পারবেন। অনেক চাহিদা আছে আপনাদের, মেয়েদের অনেক চাহিদা আছে, ইভেন ছেলেদেরও চাহিদা আছে, কিন্তু মেয়েদের চাহিদাটা একটু বেশি হয়। যেমন এক নম্বরে আছে আপনার, সেটা হচ্ছে নার্স। আপনি যদি নার্সিং এর কাজ জানেন, আপনার যদি নার্সিং এর অভিজ্ঞতা থাকে, আপনি ইউরোপের ভালো ভালো কান্ট্রিতে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর নার্সিং এর জবটা পাওয়াটা কিন্তু অতটা টাফ না, কারণ নার্সিং এর প্রয়োজনটা অনেক জায়গায় আছে এবং নার্সিং এর স্বল্পতা, বিশেষ করে ইউরোপে আপনার বিভিন্ন দেশের লোক হচ্ছে কি আপনার এসে নার্সিং এর কোর্স করে তারপর ওখানে হচ্ছে কি নার্সিং এর জব করে, কিন্তু তারা এই জিনিসটা সংকটে থাকে বেশিরভাগ সময়। অনেকগুলো দেশ আছে, যেমন এর মধ্যে আপনার এস্তোনিয়া আছে, লাতভিয়া আছে, লিথুনিয়া আছে, তারপরে আপনার ডেনমার্ক আছে, ফ্রান্স আছে, লুক্সেমবার্গ আছে। এই যে কিছু দেশগুলো আমি মনে করেন যে শর্টকাটে কিছু আপনার ইয়ে আছে, মাল্টা আছে, মাল্টা তো মোটামুটি ভালো চাহিদা আছে কিন্তু নার্সিং এর। সো আমি মনে করি যে আপুরা যদি বিশেষ করে এক নম্বর হচ্ছে নার্সিং, এখনো পরের অপশনগুলোতে আমি আসবো। সো আপনারা যদি নার্সিং এর কাজ জানেন বা নার্সের শিখতে চান, আপনাদের শিখার অর্ধেক শিখা আছে বা আপনার কোর্স করা আছে, এই ধরনের কিছু, এগুলো আপনারা ইউরোপে ট্রাই করতে পারেন। এবং ট্রাই করাটা খুবই ইজি, এত মানে টাফ কিছু না। আমি টুকটাক কাজ করি, আমি কিভাবে করি এই জিনিসটা আমি আগে আপনাদের খুলে বলে দেই। এক নম্বর হচ্ছে আপনি প্রপার ওয়েতে একটা সিভি বানান, ইউরোপিয়ান সিভি, আপনি প্রপার ওয়েতে একটা কাভার লেটার বানাবেন। তারপরে হচ্ছে কি আপনার জব, যে জবে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, নার্সিংই ধরেন, আপনি নার্সিং অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই নার্সিং এর উপর আপনি কোন কান্ট্রিতে যেতে চান সেই কান্ট্রিটাকে সিলেক্ট করুন, অথবা আপনি 2 3টা 5টা কান্ট্রিও সিলেক্ট করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ধরেন ফর এক্সাম্পল ফার্স্ট আপনি চুজ করলেন কি মাল্টা। মাল্টা এখন আপনি গুগলে গিয়ে আপনার মাল্টার যে জব সাইটগুলো আছে, আপনি নার্সিং অ্যাপ্লাই করছেন, ধরেন আপনি লিখলেন যে মাল্টা নার্সিং জব, এই ধরনের একটা কিছু লিখে আপনি সার্চ দিলেন, এখানে আপনি অনেক অপশন পেয়ে যাবেন। বাট আমরাও মাঝে মাঝে এটাও করি, আবার মাঝে মাঝে আমরা সরাসরি কোম্পানিগুলোর সাথে, ক্লিনিকগুলোর সাথে, হসপিটালগুলোর সাথে, মানে যে রিলেটেড জব আমরা অ্যাপ্লাই করি, ওই রিলেটেড কোম্পানিগুলোর সাথে আমরা সরাসরি মেইলের মাধ্যমে যোগাযোগ করি, তাদের কাছে আমাদের সিভিটা প্রেরণ করি, কাভার লেটার দেই আমাদের ক্লায়েন্টগুলোর। সো এইভাবে হচ্ছে গিয়ে আপনি জবের অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন সরাসরি। সো প্রপার ওয়েতে আপনি সিভি বানান, কাভার লেটার বানান, তারপরে আপনি যেই জবে অ্যাপ্লাই করতেছেন ওই জবটা খুঁজে বের করেন ওই দেশে। সো আপনি বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনি একটা মানে দেশে যে করবেন তা না, আপনি মাল্টা অ্যাপ্লাই করেন, আপনি লুক্সেমবার্গে অ্যাপ্লাই করেন, আপনি এস্তোনিয়া অ্যাপ্লাই করেন, আপনি ডেনমার্কে অ্যাপ্লাই করেন, সুইডেনে অ্যাপ্লাই করেন, আপনি বিভিন্ন দেশে অ্যাপ্লাই করেন, নরওয়েতে অ্যাপ্লাই করেন, পাবেন না যে এমন কিছু না ভাই, আপনি চেষ্টা করেন পেয়ে যাবেন, চেষ্টা করতে হবে, ঠিক আছে? সো আমরা মনে করেন যে বাংলাদেশি আপুরা এইভাবে আমার জানা মতো আসলে কেউ জানে, কিন্তু অনেক ভাইরা গেছে, ইভেন আমার মাধ্যমে অনেকে জবের অ্যাপ্লিকেশন করে অনেকেই আপনার ইয়ে পাইছে, কি বলে আপনার অফার লেটার, জব লেটার অনেক কিছু পাইছে, অনেক অনেক ভাবে গেছে। যাই হোক, আমি ওই কথায় না যাই ভাই, আমি আমার নিজে প্রমোশন করতে চাচ্ছি না এই জায়গায়, আমি আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য আর কি জাস্ট বলা। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে প্রথম যেটা ছিল নার্সিং, সেকেন্ডলি অপশন যেটা আপনাদের জন্য সেটা হচ্ছে গিয়ে আপনার কেয়ার গিভিং। কেয়ার গিভিং এ কিন্তু মোটামুটি ভালো একটা অপশন আছে, স্পেশালি এটা ছেলেদের জন্য। কেয়ার গিভিংটা ছেলেরাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ছেলেদের ক্ষেত্রে ছেলেরা হয় ধরেন বুড়ো একজন বৃদ্ধ মানুষ, সে মানে পুরুষ আর কি, তার জন্য ছেলেদের। কিন্তু অনেক মহিলা আছে, বৃদ্ধ মহিলা আছে, তাদের জন্য তার ফ্যামিলি বা তার ছেলে মেয়েরা হচ্ছে গিয়ে কেয়ার গিভিং এর জন্য ইয়ে দিয়ে রাখছে। সো আপনি যদি কেয়ার গিভিং যে তার দেখাশোনা করতে হবে এরকম বৃদ্ধ মানুষ একা বাড়িতে থাকে, ছেলে মেয়েরা হচ্ছে আপনার খরচ দিবে, এই ধরনের অপশনটা বেশি হয়। আদারওয়াইজ কি হয়, বৃদ্ধ মানুষটার কেউ নাই, তার টাকা আছে অফুরন্ত, সে আপনার কেয়ার গিভার খুঁজতেছে, বাইরে থেকে ভালো একজন মেয়ে খুঁজতেছে, সে মহিলা মানুষ। তো আমাদের এশিয়ান যে মেয়েরা আছে না, তাদের প্রতি তাদের একটা আলাদা ট্রাস্ট আছে, তারা এই টাইপের, কারণ জানে যে তারা গৃহকর্মী হিসাবে বা দেখাশোনা করার ক্ষেত্রে তারা খুব ভালো। সো এই ক্ষেত্রে বাংলাদেশ, পাকিস্তানি, ইন্ডিয়ান এই টাইপের মেয়েরা, নেপালি, শ্রীলঙ্কান এই টাইপের মেয়েদের কিন্তু মোটামুটি ভালো একটা সুযোগ দেয়। সো আপনারা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হবে আমি মনে করি। সো এই টাইপের জবগুলো কিন্তু আপনার মনে করেন যে শুধু যে আপনার ছেলেরা মেয়েরা করতে পারবে তারা না, ছেলেরা করতে পারবে। এছাড়া আপনার কিছু জব আছে যেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু অ্যাজ এ ক্লিনার হিসাবে আপনারা ট্রাই করতে পারেন, যে আপনার হসপিটালের ক্লিনার, বড় বড় 5 স্টারের ক্লিনার, তারপর আপনার রেস্টুরেন্টের ক্লিনার, এই জবগুলোতে আপনার কিচেন হেল্পার টাইপের আপনি এই টাইপের ইয়েগুলো ট্রাই করতে পারেন। এগুলো ছেলেদের জন্য প্রযোজ্য। মানে মেইনলি হচ্ছে গিয়ে আপনার মানে মেইন হচ্ছে গিয়ে আপনার কেয়ার গিভিং এবং নার্সিং বা অন্য অন্য খাতগুলো আপনারা ট্রাই করতে পারেন, এবং ওই খাতগুলো আপনার ছেলে মেয়েদের জন্য প্রযোজ্য। কিন্তু আজকে আমি মানে বলতে চাচ্ছি যে স্পেশালি মেয়েদের জন্য এভাবে কেউ বলে না, এই জন্য বলে দেবো আপনারা কিন্তু চাইলে মানে ক্লিনার হিসেবে ট্রাই করতে পারেন যাদের কোনো কাজ জানা নেই, এই জিনিসটা আপনারা ট্রাই করতেন। কিন্তু এই কেয়ার গিভিং আর নার্সিংটার চাহিদাটা সবচেয়ে বেশি। আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যাদের হয়তো বা জব খুঁজতেছে Europe এ, বা এই ধরনের কাজ জানা আছে, বা Europe এ যেতে চাচ্ছে, বা ভালো একটা দেশে সেটেল হতে চাচ্ছে, মুভ হতে চাচ্ছে, তাদের জন্য ভিডিওটা অনেক উপকৃত হতে পারে। তাদের সাথে শেয়ার করুন ভিডিওটা, আপনার একটা শেয়ারে তার উপকার হতে পারে। আর আমাদের ভিডিওতে এমন যদি কোনো কিছু না উল্লেখ করা থাকে, এমন কিছু আপনাদের জানা দরকার থাকে, আমাদের প্রশ্ন করতে পারেন। কিন্তু যেটার উত্তর দেওয়া আছে অলরেডি, এই ধরনের প্রশ্ন করলে আসলে একটু বিব্রত লাগে। আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আর এছাড়া হচ্ছে গিয়ে যে জিনিসটা বলে গেছি যে আপনারা এছাড়াও মানে মেয়েদের জন্য যদি আপনি জব মনে করেন, আমার মনে হয় যে রেস্টুরেন্টে আপনার ওয়েটারও মেয়েরা কাজ করতে পারে, কিন্তু আপনার ওয়েটার হিসাবে মেয়েদের নেয় না, কারণ মেয়েদের ওইভাবে আসলে পারফরমেন্সটা হয় না। ওরা আর একটু স্ট্যান্ডার্ড চায় বা ইউরোপিয়ান মেয়েদেরই ওরা বেশি পছন্দ করে বা ওয়েস্টার্ন মেয়েদেরই। সেক্ষেত্রে ছেলেরা খুব ভালো একটা অপশন ওয়েটারের জন্য। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো যদি কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা ভিজিট করুন, এখানে অনেক দেশের ইনফরমেশন দেওয়া আছে, আপনাদের উপকার হতে পারে, অনেক দেশ সম্পর্কে জানতে পারবেন। তো দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।